বন্ধু, ধরতে পারবো না আমি, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না।
রে বন্ধু, সইতে পারবো না।
আরে ও বন্ধু রে, আসমানে যাইও না রে বন্ধু, সইতে পারবো না হায় আমি, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না হায় আমি, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না।
লে যাইও না রে বন্ধু, সইতে পারবো না।
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
অন্তরে
আরে ও বন্ধু রে,
খুবই সুন্দর লাগতেছে দেখো গাছগুলা।
দূর আকাশে চাঁদের মতন ঝলমল করে তারা, আমার বলতে আর কেউ নাই, কেবল তুমি ছাড়া।
চাঁদের করে তারা
আরে ও বন্ধু রে,
ও বন্ধু রে,
দূর আকাশে চাঁদের মতন ঝলমল করে তারা, আমায় বলতে আর কেউ নাই, কেবল তুমি ছাড়া।
আকাশে চাঁদের মতো
তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, সারিয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
ওরে হইয়া।
তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, সারিয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। সত্যি হারানো সারো, সত্যি সত্যি আর অনতি তুমি মনের কথা কইও, এই রাতার গুলের নতি সারা বাঙ্গা নায়ের জোড়া তুমি নাওর গলই হইও রে বন্ধু, নাওর গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া এই রাতার গুলে আইও তুমি, নাওর গলই হইও রে বন্ধু, সারিয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া রাতার গুলে আইও।
নাওর গলই হইও অন্তর মিশাইয়া গলে আইসো হইও রে বন্ধু যাইও ওরে অন্তরে মিশাইয়া রাতার গোলে আইও। জি
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না হায় আমি, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না।
ও না রে বন্ধু পারবো না, ও না রে বন্ধু হ্যাঁ জি জি হ্যাঁ
ওরে আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না হায় আমি, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না।
ও না রে বন্ধু হাত হাত
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, সারিয়া না যাইও, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, সারিয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, সারিয়া না যাইও।
রে বন্ধু যাইও রইও রে বন্ধু সরিয়ানা যাইও তোর মিশাইয়া গাইও। এই এটা সার্চ তুই পুরাচ্ছিস কি এখন? এই এখন সার্চ পুরাচ্ছিস বন্ধ কর।